কোন কাকড়ার কথা আপনি উল্লেখ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمدہ و نصلی علی رسولہ الکریم اما بعد فاعوذ بالله من الشیطان الرجیم بسم জাপান থেকে সোনিয়া শারমিন নামে এক বোন প্রশ্ন করেছেন আমি জাপানে থাকি এটা একটা অমুসলিম দেশ যেখানে খাবারের শুকুরের ব্যবহার অনেক বেশি। সিফুডে ওরা শুকর ব্যবহার করে। প্রতিটা খাবারের উপাদান পড়ে পড়ে কিনতে হয় দেশটা দ্বীপ দেশ বলে সামুদ্রিক অনেক প্রাণী খাবারে ব্যবহার করা হয় আপনাকে অনুরোধ করছি যাতে যদি আপনি আমাদেরকে জানাতেন যে সামুদ্রিক কোন কোন প্রাণী খাওয়া যাবে আর কোনটা খাওয়া যাবে না বললে খুবই উপকার হতো উদাহরণস্বরূপ শামুক ঝিনুক অক্টোপাস কুইড কাঁকড়া এগুলো এখানকার অনেক হালাল নুডলসেও দেয়া থাকে বাংলাদেশি হওয়ায় এগুলো তেমন একটা খাওয়া হয়নি এগুলো কি হালাল প্রিয় বোন আপনাকে ধন্যবাদ আপনি সি ফুড খাওয়া সি ফুডের কিছু আইটেমের কথা উল্লেখ করেছেন এগুলো খাওয়া হালাল কিনা এ ব্যাপারে আপনি জানতে চেয়েছেন স্পেসিফিকলি সামুদ্রিক কোন কোন প্রাণী খাওয়া যাবে আর কোন কোন প্রাণী খাওয়া যাবে না এটি ছিল আপনার প্রশ্ন বিশেষ করে উদাহরণস্বরূপ শামুক ঝিনুক অক্টোপাস কুইড এবং কাঁকড়ার কথা আপনি উল্লেখ করেছেন এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে আল্লাহ তালা আমাদের জন্য বিশ্বাসীদের জন্য যেটা তৈবাত অর্থাৎ পবিত্র খাবার রয়েছে এগুলোকে খাওয়া আমাদের জন্য হালাল করেছেন আর যত খবা বা অপবিত্র নোংরা খাবার রয়েছে সেগুলো তিনি আমাদের জন্য হারাম করেছেন সুরাতুল বাকার একশত বাহাত্তর নম্বর আয়তে আল্লাহ তালা ইসাদ করছেন আমানু কুলুমিং তৈিবা তিমা রোজা পুনা কুম ওস্কুরুল্লাহ ইংকুম তুমি ইয়াহুত আবুদুন অর্থাৎ ওহে বিশ্বাসীরা আমি তোমাদেরকে পবিত্র জিনিস থেকে যেটা রিজিক হিসেবে দান করেছি তোমরা সেটা খাও অপবিত্র কোনো কিছু তোমরা খেও না পাশাপাশি সুরাতুল আরাফের একশত সাতান্ন আয়াতে আল্লাহ তালা এরশাদ করছেন ওয়াইহিল্লুল আহমদ তৈ গিবাহি ওয়াই হারিম আলহিমুল খবাই অর্থাৎ তিনি তোমাদের জন্য তৈ বা পবিত্র খাবারগুলোকে তিনি হালাল করেছেন আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম এক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সব সবসময় অবলম্বন করতে হবে যে যেটা তৈগিবাদ পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া সেটা কনজিউম করা আমাদের জন্য হালাল আর যেটা খাবাইস অপবিত্র সেটা কনজিউম করা আমাদের জন্য হারাম যেমন কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন যে রক্ত খাওয়া হারাম যেহেতু এটা খাবাইস শুকুরের গোস্ত খাওয়া হারাম মৃত প্রাণী খাওয়া হারাম আল্লাহ ছাড়া অন্য কোনো দেব দেবীর নামে যে প্রাণীগুলোকে স্লটার করা হয়েছে উৎসর্গ করা হয়েছে বলি দেয়া হয়েছে এগুলোর গোস্ত খাওয়া হারাম কারণ এগুলো সব হচ্ছে মিনাল খাবাই অপবিত্র এ পর্যায়ে ডিরেক্টলি যদি আপনার প্রশ্নের উত্তরে আসি যে সিফুডের ব্যাপারে সমুদ্র থেকে প্রাপ্ত যে প্রাণী বা খাবার এগুলোর ব্যাপারে কোরআন আমাদেরকে কি জানিয়েছে সেক্ষেত্রে আমরা সুরাতুল মায়েদার ছিয়ানব্বই নাম্বার আয়াতকে এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ তালা ইসাদ করছেন ওহিল্লা সঈদুল বাহরি ও তো আমি সৈয়া অর্থাৎ তোমাদের জন্য সাগরের শিকারকে হালাল করা হয়েছে সাগর থেকে আমরা মাছ বা অন্যান্য যে কোনো জিনিসে শিকার করি না কেন সেটা খাওয়া কনজিউম করা সেটা আমাদের জন্য হালাল পাশাপাশি সাগরে মৃত যা পাওয়া যায় এটাও আমাদের জন্য হালাল আল্লাহ বলছেন মাচা হাল্লাকুম ওলি আর এগুলো তোমাদের জন্য ভোগের সামগ্রী এবং নৌপথে যারা ভ্রমণ করবে তাদের জন্য ভোগের সামগ্রী রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ওই আয়াতের তাফসীরে সাইদুর বাহার বলতে তিনি বুঝিয়েছেন জীবিত জীবিত তোমরা সাগর থেকে যেটাকে শিকার করো সেটা তোমাদের জন্য খাওয়া আর যায় তিনি উদ্দেশ্য নিয়েছেন মৃত অর্থাৎ সাগর থেকে প্রাপ্ত যে কোনো প্রাণী জীবিত হোক কিংবা মৃত হোক যেভাবে আহরণ করি না কেন সেটা খাওয়া আমাদের জন্য হালাল তার মানে সি ফুডের ব্যাপারে কোরআনের দিক নির্দেশনা হচ্ছে সাগর থেকে প্রাপ্ত জলজ যত ধরনের প্রাণী আছে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক সেটাকে আল্লাহ তালা আমাদের জন্য খাওয়া হালাল করে দিয়েছে প্রিয় বোন এবার যদি আমরা সুনার দিকে তাকাই তাহলে দেখব যে সুনানে একটি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যে এখানে সাহাবারা আল্লাহ আল্লাহ রাসুল্সালামকে প্রশ্ন করেছিলেন যে আমরা যখন নৌ নৌভ্রমণে বের হই তখন আমাদের কাছে মিষ্টি পানি খুব কম থাকে আমাদের সংগ্রহে পানি খুবই কম থাকে আর সেটা দিয়ে যদি আমরা অজু করে ফেলি তাহলে আমরা তৃষ্ণার্ত হয়ে যাব হাদিসের ভাষ্যটা ছিল এমন

ওযু করতে পারবে কারণ সাগরের পানি পবিত্র যদিও আমরা জানি যে সাগরের পানি লবণাক্ত কিন্তু সাগরের পানি পবিত্র তোমরা সাগরের পানি দিয়ে ওযু করতে পারবে প্রশ্নের উত্তর এতটুকু দিয়ে তিনি খান্ত হননি তিনি এক্সট্রা আরো একটা স্টেটমেন্ট তিনি দিয়েছেন সেটা হচ্ছে আল হিল্লু মাইতাতুহু আল হিল্লু মানে হচ্ছে সাগরের মৃত প্রাণী খাওয়া তোমাদের জন্য হালাল অর্থাৎ সাগরের পানি পবিত্র আর সাগরের মৃত প্রাণী এগুলো তোমাদের জন্য খাওয়া হালাল সম্পর্কিত শুদ্ধি কোরআনের এই আয়াতটি এবং সোনানে নাসাইর এই হাদিসের বর্ণনা থেকে আমরা সুস্থ ইসলামের উত্তর থেকে আমরা বুঝতে পারলাম সাগর থেকে পাওয়া যত ধরনের সিফুডের আইটেম হতে পারে যত ধরনের খাবার হতে পারে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক সেগুলো আল্লাহ আমাদের জন্য কনজিউম করা সেগুলো খাওয়া সেগুলো আহরণ করা সেগুলো শিকার করা আল্লাহ আমাদের জন্য বৈধ করে দিয়েছেন তবে কোন কোন স্কলার গুটি কয়েক প্রাণীর ব্যাপারে তারা দ্বিমত পোষণ করেছেন কিন্তু আমরা যদি মেজরিটি স্কলারদের দিকে তাকাই তাহলে দেখবো গোটা বিশ্বে যত স্কলার আছে মেজরিটি স্কলাররা ওনারা সি ফুডের সকল আইটেম খাওয়া হালাল শিকার করা হালাল খাওয়া হালাল বলে ওনারা মন্তব্য পেশ করেছেন যারা এ ব্যাপারে কিছু কিছু প্রাণীর ব্যাপারে ভিন্ন মত পোষণ করেন তাদের কয়েকটি মতামত আমি আপনাদের সামনে তুলে ধরছি যেমন কোনো কোনো স্কলাররা বলেছেন যে সাগরের প্রাণী খাওয়া তখন জায়েজ হবে যদি সেটা সবসময় সাগরে বসবাস করে অর্থাৎ সেটা জলজ প্রাণী হতে হবে কিছু সময় জলে থাকে আবার কিছু সময় স্থলে থাকে এ জাতীয় প্রাণী খাওয়া যাবে না যেমন ব্যাঙের কথা ওনারা উল্লেখ করেছেন আল্লাহ রাসুল ইসলাম ব্যাংক হত্যা করতে নিষেধ করেছেন আর যে প্রাণী হত্যা করার নিষেধ সেটা খাওয়াও নিষেধ সো ব্যাং খাওয়া যাবে না এক্ষেত্রে ওনারা কুমিরের কথা উল্লেখ করেছেন কারণ কুমির পানিতেও থাকে আবার ডাঙ্গাতেও থাকে আর কুমির হচ্ছে খুবই ফেরোসাস খুবই হিংস্র প্রকৃতির প্রাণী সো এটার গোস্ত খেলে ওইটার একটা অ্যাটিচিউড মানুষের মধ্যেও চলে আসতে পারে এজন্য শুধু মালিকি মাঝাবে কুমির খাওয়া কে ওনারা করেছেন বাকি সব স্কলাররা কুমির খেতে নিষেধ করেছেন এক্ষেত্রে আমরা কচ্ছপের কথা উল্লেখ করতে পারি কচ্ছপ শুধু পানিতেই থাকে না কচ্ছপ পানিতেও থাকে আবার কচ্ছপ স্থলেও থাকে সো এক্ষেত্রেও স্কলাররা কচ্ছপের ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন তবে সাফি মাঝাবে কচ্ছপ খাওয়া যায় তবে সেক্ষেত্রে ওনারা শর্তারোপ করেছেন যে এটাকে স্লটার করে জবাই করে তারপরে কচ্ছপের মাংস খেতে হবে সাগরের প্রাণীর ক্ষেত্রে হানাফি মাঝাবের মূলনীতি হচ্ছে যে সাগর থেকে যেটা মাছ হিসেবে আহরণ করা হয় শুধু সেটা খাওয়া যাবে আই রিপিট আমি আবার বলছি হানাফি স্কুল অফ থটে ওনাদের মূলনীতি হচ্ছে যেটাকে আমরা মাছ বলি সাগর থেকে প্রাপ্ত শুধু ওই প্রাণী যেটা মাছ সেটা খাওয়া যাবে যেটাকে দেখতে অনেকটা কীট পতঙ্গের মতো মনে হয় যেটা দেখতে অনেকটা পোকা মাংকরের মতো মনে হয় হানাফি স্কুল অফ থটে সেটাকে নাজায়েজ বলা হয়েছে যেমন প্রিয় বোন আপনি প্রশ্ন করেছেন যে শামুকের কথা ঝিনুকের কথা কাঁকড়ার কথা সো এগুলো খাওয়া হানাফি স্কুল অফ থটে মাকড়ু বলা হয়েছে ওনারা মনে করেন যে এগুলো মাছ জাতীয় প্রাণীর অন্তর্ভুক্ত নয় বরং এগুলো দেখতে অনেকটা কীট পতঙ্গ বা পোকা মাকড়ের মতো এগুলো জলজ প্রাণী ফলে এগুলো খাওয়া যাবে না পাশাপাশি হানাফি স্কুল অফ থটে মাছের ক্ষেত্রেও নিয়ম হচ্ছে যে মাছটা জীবিত আপনাকে শিকার করতে হবে সেটা যদি মৃত হয় পানিতে ভেসে আছে যেটাকে তফি বলে আরবিতে এই জাতীয় মরা মাছ খাওয়া যাবে না এর কারণ ওনারা এক্ষেত্রে খুব এক্সট্রা কশন ওনারা ব্যবহার করেছেন অর্থাৎ মাছ যদি মরে পানিতে ভেসে থাকে সেক্ষেত্রে এটা কি স্বাভাবিক মৃত্যু হয়েছে মাছের নাকি বিষাক্ত কোনো জিনিস খেয়ে মাছের মৃত্যু হয়েছে সেটা আমরা জানি না তো সেক্ষেত্রে ওনারা বলেছেন যে মরে পানিতে ভেসে আছে এরকম মাছ খাওয়া যাবে না বরং জীবিত অবস্থায় আহরণ করতে হবে পাশাপাশি হানাফি স্কুল অফ থটে আরও একটি বিষয়কে শর্তারোপ করা হয়েছে সেটা হচ্ছে খবিস হতে পারবে না মিনাল খবাইস হতে পারবে না অর্থাৎ দেখতে এটাকে একটু অপছন্দনীয় লাগে দেখতে কেমন কেমন যেন লাগে আমাদের মানবিক যেই আমাদের চিন্তা বা গুণাবলী আমরা সাধারণত সেটাকে দেখতে সুন্দর লাগবে না সেটাকে কেটে ফ্রাই করে খেতে আমাদের ভালো লাগবে না এরকম হলেও সেটা খাওয়া যাবে না তাদের মূলনীতি হেদায়তে যেটা এসেছে সেটা হচ্ছে মাসি ও আসামাক ফাকো খবিস সাগরের প্রাণীর মধ্যে মাছ ছাড়া যা আছে হানাফি স্কুল অফ থটে তারা বলছেন যেগুলো সবগুলোই খবিস এগুলো তো ইবাদ নয় কোরআন আল্লাহ তালা আমাদেরকে যে তৈবাত খাবারকে হালাল করেছেন সেটা এর অন্তর্ভুক্ত নয় তো এই কয়েকটি দিমত ছাড়া আমরা যদি গোটা ওয়ার্ল্ডের ম্যাজরিটি স্কলারদের দিকে তাকাই তাহলে দেখব যে ওনারা সব ধরনের সি ফুডকে হালাল করে দিয়েছেন কারণ কোরআনের এই আয়াতটি যেটি আমি বললাম যে ওহল্ল আলুম সৈদুল বাহিবা এটি এবং রাসুসাহ ইসলামের স্টেটমেন্ট আল মাই মাইতাতুহু সাগরের যে কোনো প্রাণী এটা মরা হলেও খাওয়া যায় এই আয়াতটি এবং এই হাদিসটি এটা হচ্ছে খুব জেনারেল স্টেটমেন্ট ব্যাপকভাবে সাগর থেকে প্রাপ্ত সকল খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য যদিও হানাফি স্কুল অফরে কিছু কিছু সিফুডকে মাখরু বলা হয়েছে কিন্তু এগুলোকে আসলে হারাম বলার সুযোগ নেই কারণ কোনো প্রাণীকে খাওয়া হারাম এটা বলতে হলে অকাট্য দরিলের প্রয়োজন আল্লাহ দিল্লাল খতে ছাড়া আসলে কোনো জিনিসকে হারাম বলা যায় না তো এক্ষেত্রে এটা রুচির ব্যাপার আমরা যদি গোটা বিশ্বে দেখি যে মেজরিটি মুসলিম কান্ট্রিতে কাকড়া খাওয়া হচ্ছে এটা রুচির সাথে সম্পৃক্ত আপনার রুচিতে যদি না কুলায় আপনি খাবেন না যেমন এক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দব হাদিসে যেটা গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিবুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা জেনেছি যে আল্লাহ রাসুল ইসলামের স্ত্রী বাসায় আল্লাহ প্লেটে সহাবার্লে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলেন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনে আল্লাহ রাসুল ইসলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাতে আল্লাহ তালান জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম আর হারাম উন আব্দব্য ইয়া রাসুল আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আল্লাহ রাসুল বললেন যে না গুইসাপ খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না অনুরূপ ভাবে যেহেতু সাগরের মাছ হিসেবে হাঙ্গর মাছ তিমি মাছের ব্যাপারে অনেকে আমাদের কাছে জানতে চাই আমরা বলবো যে হাঙ্গর মাছ খাওয়া তিমি মাছ খাওয়াও হালাল যদি আপনার রুচিতে আসে হালাল বলেই যে খেতে হবে এমনটা নয় সেক্ষেত্রে আমরা সহি এবং মুসলিমের একটা চমৎকার হাদিসের কথা এখানে উল্লেখ করতে পারি সেখানে আমরা জেনেছি যে সাহাবাদের একটা দল ইসলাম একটা নৌ সফরে পাঠিয়েছিলেন আটকানোর জন্য পথে সাগরের উপকূল দিয়ে ওনারা গিয়েছিলেন সাথে খাবার ছিল না খেজুর ছিল শেষ গাছের পাতা পেরে পেরে ওনারা খেতেন হঠাৎ প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় তিনশো জন সাহাবির একটা কাফেলা তারা সাগরের পারে যেয়ে দেখলেন সাগরের ঢেউয়ের ধাক্কায় বিশাল এক তিমি মাছের মতো একটা প্রাণী পরে আছে ওনারা এই তিমি মাছ তখন খেতে আরম্ভ করলেন তারা সেখানে প্রায় এক মাস ছিলেন সংখ্যায় ছিল তিনশো জন সাহাবির মতো ওনারা এই টিমি মাছ খেয়ে এটাকে ফ্রাই করে এটাকে সিদ্ধ করে করে টানা মাস ওনারা খেলেন এক এবং হাদিসে এসেছে যে এই তিমি মাছের গোস্ত খেয়ে যদিও হাদিসে শব্দটা এসেছে আম্বার জাতীয় একটা মাছ তো এটা এত বড় এটা ব্লু ওয়েল টাইপের কোন একটা মাছ হবে নীল তিমি টাইপের কোন একটা মাছ হতে পারে কারণ হাদিসে এসেছে মাছের গোস্ত খেতে খেতে এটার কঙ্কাল বের হয়ে আসলো একজন সাহাবা এটার পাঁজরের একটা কঙ্কালকে বালুর মধ্যে গেটে দাঁড় করালেন কঙ্কালের একটা হাটটি এই হাটটিটা এত বড় ছিল যে সাহাবারা ওই হাটটির নিচে দিয়ে ওট সহ ওটের হাওদা সহ যেতে পারছিলেন এবং ব্যাক করতে পারছিলেন তাহলে সেই তিমি মাছের কঙ্কালের স্কেলিটনের পাঁচরের হাটটিটা কত বড় ছিল সেখান থেকে আমরা বুঝতে পারি এটা তিমি টাইপের কোনো একটা মাছ হবে সফর শেষ করে ওনারা যখন মদিনায় আসলেন তখন আল্লাহ রাসুসাল্লামকে ওনারা পুরো ঘটনার বৃত্তান্ত খুলে বললেন এবং জিজ্ঞেস করলেন এর আসর এই যে এত বড় তিমি মাছের মতো একটা মাছ যে আমরা খেয়েছি আমরা তো জানি না এত বড় মাছ এটা খাওয়া শরীরতে বৈধ কিনা আল্লাহর হাইফ ইসলাম বললেন এটা বৈধ তিমি জাতীয় মাছ এগুলো খাওয়া বৈধ এটা আল্লাহ তালা তোমাদের জন্য রিজিক হিসেবে রেখেছিলেন সো এই মুসলিমে যেই বর্ণনাটা এসেছে তিনি বললেন যে হুয়া রিসকুন আজ্লাহুল এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্ধারিত একটা রিস্ক এবং আল্লাহ রাসূস আয়সলাম বললেন ফাহাল মাকমেন লাহমি ওই মাছের গোশ্ত তোমরা যে প্রিজার্ভ করেছিল ওইখান থেকে কি তোমাদের কাছে কিছু আছে সাহবার বললেন জি আমাদের কাছে সেই মাছের কিছু অংশ এখনো আছে আল্লাহ রসু সাইসলাম বলেন তাহলে আমাকে কিছু দাও ফাথত আইমুন আমাকে কিছু খাওয়াও ওলাফা আর সাল্লাহ এলাসুর ইল্লাহ সাল্লাল্লাহ আলাইকসাল্লাম মিনহু ফা আলাহ তারা তাদের বাড়ি থেকে সেই মাংসের কিছু অংশ এনে রাসুসায়সাললামকে দিলেন পাঠালেন এবং সেই তিমি মাছের গোশত থেকে আল্লাহ রাসু ইসলাম নিজে ভক্ষণ করলেন সম্মানিত শুধু এই লম্বা হাদিসটি থেকে আমরা জানতে পারলাম যে সাগরের এই হাঙ্গুর মাছ তিমি মাছ যেগুলো অনেক বড় বড় মাছ এগুলো খাওয়া বৈধ যেহেতু সাগরের সব প্রাণী খাওয়া আল্লাহ আমাদের জন্য জায়েজ করেছে তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সামুদ্রিক সব ধরনের প্রাণী খাওয়া বা সি ফুড খাওয়া জায়েজ যদি এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয় বা এর মধ্যে বিষাক্ত কোনো জিনিস নেই এটা যদি প্রমাণিত হয় অর্থাৎ বিষাক্ত নয় এবং ক্ষতিকর বলে প্রমাণিত নয় এটা যদি আমরা নিশ্চিত হতে পারি তাহলে আপনার রুচিতে কুলালে আপনি যে ধরনের সি খেতে পারেন তবে যেগুলো ক্ষতিকর যেমন আমরা জেলি ফিশের কথা জানি স্টোন ফিশ আমাদের বাংলাদেশে পিরানহা নামে এক মাছের কথা আমরা শুনেছি যেটা খেলে মানুষের মৃত্যুর সম্ভাবনা আছে এগুলো বিক্রি করা এগুলো খাওয়া কনজিউম করা এগুলো সবগুলো হারা কারণ ক্ষতিকর কোন জিনিস কোন মুসলমান কনজিউম করতে পারে না কারণ আল্লাহ তালা সুরাতুল বাকার একশত পঁচানব্বই নাম্বার আয়তে আমাদেরকে বলেছেন ওয়ালায়াতুল